প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। তাজ এগ্রো লিমিটেডের পক্ষ থেকে আমরা প্রান্তিক মাছ চাষিদের সংকট, সম্ভাবনা ও সাফল্যের গল্প শুনিয়ে থাকি। আজ আমরা এসেছি খেজুর গুড় ও কলাপানের প্রাচুর্যমণ্ডিত ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খালিশপুর গ্রামে একজন সফল মৎস্য চাষী এরশাদ মণ্ডল ভাইয়ের মাছের খামারে। ইতিমধ্যে মাছ চাষ করে এলাকায় ব্যাপক সাড়া ফেলেছেন। অনেক প্রতিকূলতা, সুবিধা অসুবিধা কাটিয়ে মাছ চাষে রয়েছে তার ব্যাপক সাফল্য।
আগে পুকুরে মাছে গা হতো, দাগ হতো, মাঝে মাঝে মাছ ভেসে উঠতো, মানে খুব কষ্ট পেতাম।
জি। আচ্ছা আচ্ছা
পরে ওয়াটার ক্লিন আর এক্সট্রা গ্রোথ ব্যবহার করার পরে পানির অ্যামোনিয়া এবং পিএইচ, এটা অক্সিজেন।
আচ্ছা, আর এটা অক্সিজেন, এগুলো কি ঠিক রাখা খুব জরুরি?
অবশ্যই এটি ঠিক না থাকলে তো আপনার মাছ বাড়বে না, মাছ দ্রুত বাড়বে না, আপনি সাফল্যের পথ যেতে পারবেন না।
আচ্ছা,
আর এটা বাড়ার কারণে সাফল্যের পিছনে কারণ আছে, এক্সট্রা গ্রোথ আর ওয়াটার ক্লিন দুটো ব্যবহার করার পরে আমার সব কিছু নিয়ন্ত্রণ রাখে এরাই আমার সাহায্য করে।
আমরা আজ জানব তার সাফল্যের মূল রহস্য এবং কিভাবে মাছ চাষ করছেন, তার বর্তমান অবস্থা। তো আবার চলে এলাম আপনার খামারে।
আপনাকে ধন্যবাদ, আপনাকে দেখে খুব ভালো লাগতেছে, কারণ সেই পুরনো কথা মনে পড়তেছে যখন আমার অভাব ছিল, দুর্দিন ছিল, মাছ চাষ করে আমি ঋণগ্রস্ত হয়েছিলাম, দোকানে দোকানে টাকা পেত।
আচ্ছা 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 আচ্ছা,
হঠাৎ করে আপনার সাথে দেখা, পরামর্শ দিলেন এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করার পরে।
রাইট। তো আমি আপনার খামারটা ঘুরে দেখেছি, অনেক বড় খামার। তো সব মিলে টোটাল কত বিঘা জমিতে মাছের চাষ করছেন?
এই যে তিনটে দেখতে পাচ্ছেন, তিনটের মধ্যে 600 বিঘা, আর এই যে নতুন দুইটা কাটতেছি দুইটা 400 বিঘা, টোটালে 1000 বিঘা।
হ্যাঁ, তিনটা। আচ্ছা, অত্র এলাকার মধ্যে মনে হয় আপনার খামারটাই সব থেকে বড়।
জি, আমার খামারটা বড়। তারপর আমার ছোট ভাইয়ের কথা কি মনে আছে?
হ্যাঁ, মামুন মণ্ডল।
জি, মামুন মন্ডল, ওরও খামার আছে ওই পাশে 600 বিঘা।
তো এখন মাছ চাষ করে আপনি কেমন আছেন?
আমি মাছ চাষ করে নিজেকে অনেক স্বাবলম্বী করেছি, এলাকার দরিদ্র মানুষদের হেল্প করি। আপনি কি এলাকায় ঢুকছিলেন?
এলাকায় ঢুকেছিলাম, তার আগে আমি জানতে চাই যে আপনি কি কি মাছ চাষ করছেন?
এটার মধ্যে কাপ যেহেতু সবগুলো, সিলভার কাপ, রুই, কাতলা, মৃগেল, পাশাপাশি চিতলও আছে, চিতলও আছে।
আচ্ছা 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 আচ্ছা, চিতলও আছে। এটাতে কি মাছ করতেছেন?
এটা তো কাপ জাতীয় অনেকগুলো মাছ, এটা কিন্তু বয়স 9 মাস,
মাছ এটা 9 মাস ছেড়েছেন।
9 মাস। এটা এক একটা মাছের ওজন 4 থেকে 4.5 কেজি হয়েছে 9 মাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা গুলশা পাবদা।
মিশ্র চাষ আপনি করতেছেন, তেলাপিয়া মাছও আছে।
জি, মিশ্র আচ্ছা, তেলাপিয়া ছাড়া তো চলে না, তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ অনেক ভালো, আগের চেয়ে অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, মাছের গ্রোথ কেমন পাচ্ছেন? আপনি কি আপনার খামারে এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করতেছেন?
হ্যাঁ আরে ভাই কি বলেন ভাই, এটার উপরে তো আমি চলতেছি শুরু থেকে, এখনও ব্যবহার করতেছি, শেষ পর্যন্ত আমি ব্যবহার করব।
এটার কি কি সুবিধা পাচ্ছেন আপনি?
ভাই মাছ আগে 3 মাসে মাছ এই হাফ কেজি তার নিচে থাকতো, এখন 3 মাসে আমি 1 কেজির উপর মাছ পেয়েছি, প্লাস 1 কেজি প্লাস।
আচ্ছা
তাহলে আমি এক্সট্রা গ্রোথ আর ওয়াটার ক্লিন ব্যবহার করবো না?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি 6 মাস যে মাছগুলো নার্সিং করতেছেন সে মাছগুলোর গ্রোথ কেমন পাচ্ছেন?
অনেক ভালো। আগে 6 মাস যে মাছগুলো পালন করতাম, এখন 3 মাসে আমি ওই গ্রোথ পাই যাই
6 মাসে কেমন হচ্ছে?
ডাবল
আপনার 2 কেজি প্লাস হচ্ছে।
প্লাস প্লাস 2 কেজি প্লাস।
আর এই যে পাবদা গুলশা যেটা বললেন,
ও পাবদা গুলশা, পাবদা আমার 4 ইঞ্চি পর্যন্ত চওড়া হয়।
এটা এই এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করার ফলে।
আরে আমি এটার উপরে তো আছি, আমি তো অন্য কিছু ব্যবহার করি না রে ভাই। এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন শুরু থেকে শেষ পর্যন্ত আছি, থাকবো ইনশাল্লাহ।
তাহলে আপনার সাফল্যের মূল মন্ত্র কি এই এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন?
ওয়াটার ক্লিন এবং পরামর্শদাতা হলেন আপনি। আপনি যদি না থাকতেন তাহলে এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন এই দুটোর সাথে পরিচিত হতাম না।
আচ্ছা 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 আচ্ছা। আমি আর একটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, বিগত সময়ে যে সমস্যাগুলো ফেস করতেন, যে সমস্যাগুলো হতো, সেটা কি এখন হচ্ছে?
না না, এটা এখন হয় না। আগে তো মনে করো মাছ ভেসে উঠতো, মারা যেত, দাগ পড়তো, মানে কী বলবো, নানান সমস্যা, নানান নানান পরামর্শ দিত, এটা করো এটা করো ওটা, আমি কোনো কথাই শুনতাম না।
আচ্ছা আচ্ছা,
মানে এরপর থেকে তো আপনার সাথে আমার পরিচয়, ওই পরিচয় হওয়ার পর থেকে আমি ওইটা ব্যবহার করে ভালো পাইতেছি, ফল পাইতেছি, আমি অন্য কারো কথা কানে নিতেছি না।
জি জি,
অনেক লোক আসে যে আমারটা ব্যবহার কর, এই যেটা ভালো, এইটা অমুকটা, এটা জাপান, এটা থাইল্যান্ড, কিন্তু ভাই লাভ হয় না। আমি তো দেখি পাশে জন ব্যবহার করে, কিন্তু এক্সট্রা গ্রোথের মতো আর ওয়াটার ক্লিনের মতো কোনো পণ্য হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটা শ্রেষ্ঠ পণ্য,
মাছ চাষের জন্য আপনি মনে করেন যে একেবারে খামারিদের একটা সহায়ক,
সহায়ক। মানে আমি দেখতে পাচ্ছেন আমার এই 3টা খামার ছিল, আমার আর 2টা বাড়ছে। কার জন্য বাড়ছে? এই এক্সট্রা গ্রোথ আর ওয়াটার ক্লিনের জন্য। আমি যদি সাফল্যই না পাইতাম তাহলে কি আমার খামার বাড়তো? মিয়া ময়ূর এখন কবরে যেতাম গা।
সব মিলে এখন খামারের আয় ব্যয় হিসেব করে, খাবার খরচ সেভ করে, সব মিলে আপনার লাভের দিকে আছে না লসের দিকে আছে, সেটা যদি একটু বর্ণনা দিতেন পূর্বের তুলনায়।
অবশ্যই লাভের দিকে, লাভের দিকে না হলে তো আমি এত দূর আসতে পারতাম না, আমি আরও ঋণগ্রস্ত হতাম
আচ্ছা, এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহারের ফলে কি খাবার সেভ হয়?
অনেক। মানে তাতে 40% খাবার সেভ হয় আমার আগের চেয়ে, মাছও বাড়তেছে।
আচ্ছা আচ্ছা।
আর আমার চিন্তা ভাবনা আরও আছে, আমি সামনে আরও খামার নিতেছি।
তো আমি একটু খবর পেয়েছি আপনি নাকি ইউপি নির্বাচন করতে চাচ্ছেন।
ঘটনার মজার ঘটনা কি ভাই, জনগণ আমাকে চায়। যেরকম মাছের সেবা করি আমি, মাছ বড় লালন পালন করি, এটা তো সেবায়, সেবা না করলে তো মাছ বড় হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই আমি জনগণের সেবা করি।
আচ্ছা। আপনি যদি ধরেন ইউপি নির্বাচন করতেছেন, তো এই এত বড় মাছের প্রজেক্ট এটা কিভাবে ব্যাকআপ দিবেন এবং জনগণের কিভাবে সেবা করবেন?
হাসালেন ভাই, আমি তো একা না, আমার এই খামার দেখার জন্য আমি একজনকে দায়িত্ব দিয়েছি, যেমন এক্সট্রা গ্রোথ আর ওয়াটার ক্লিন, ওরা এই খামারটা দেখবে, আমি দেখবো জনগণকে।
আচ্ছা আচ্ছা, যেমন?
তাতে আপনার আস্থা এবং ভালোবাসার জায়গাটা এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন।
ওয়াটার অবশ্যই।
আপনি কি মনে করেন যদি এটা খামারিরা ব্যবহার করে তাহলে উত্তরোত্তর তারাও আপনার মতো সাফল্যের দিকে এগিয়ে যাবে?
অবশ্যই যাবে, কারণ যেহেতু আমি সাফল্যের পথে এগিয়ে যাচ্ছি এটার কারণে তো তারা তো আর পিছপা হবে না।
আচ্ছা,
আমার দেখা দেখে অনেকে ব্যবহার করতেছে, ভালো হচ্ছে, মাছ চাষ করতেছে, আমার কাছে পরামর্শ নিতে আসে।
তো অনেক কথা হলো, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন খামারে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিদায়ের বেলায় বলবো, আপনি অরিজিনাল এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন পেতে তাজ এগ্রো লিমিটেডের যে মনোগ্রামটা কৌটার পেছনে খোদাই করে মনোগ্রামটা থাকবে এবং তাজ এগ্রো লিমিটেড লেখা থাকবে। আমাদের যে হেল্পলাইনটা 01707238323, অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে যাচাই করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।